পঞ্চগড়ের গ্রামাঞ্চলে জ্বালানি ও ঘরের বেড়া হিসেবে ব্যবহৃত সুপারি গাছের শুকনা খোল থেকে শিশুদের খেলনা, হাত পাখার পাশাপাশি এবার তৈরি হচ্ছে নান্দনিক তৈজসপত্র। আধুনিক ও স্বাস্থ্যসম্মত হয় এগুলোর চাহিদা বাড়ার পাশাপাশি আশা জাগাচ্ছে বিদেশে রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা আয়ের। খোলের উচ্ছিষ্ট ও ব্যবহারের পর ফেলে দেওয়া তৈজসপত্র থেকে তৈরি হচ্ছে জৈব সারও। পঞ্চগড় প্রতিনিধির তথ্য ও ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সুপারি গাছের শুকনো ঝরে পড়া খোলকে নিমপাতা ও লেবুর রস দিয়ে প্রাকৃতিক উপায়ে জীবাণুমুক্ত করে তৈজসপত্র তৈরি ও বাজারজাতের মূল কারিগর পঞ্চগড়ের উদ্যোক্তা নুরুল আলম সেলিম। প্লাস্টিক বা ককশিটের ওয়ান টাইম থালা প্লেটের তুলনায় স্বাস্থ্যকর ও নান্দনিক হওয়ায় নানা অনুষ্ঠান, রেস্টুরেন্ট ও দোকানে এগুলোর চাহিদা বেড়েই চলেছে।
অত্যাধুনিক মেশিন দিয়ে তারা পরিষ্কার করে খুব সুন্দর করে তারা প্যাকেট করে মালগুলো বাজারজাত করতেছে।
কারখানাতে আমরা বহুত মানুষ কারবার করে সংসার কারবার করে আমরা খাই।
এই খোল কেনার পাশাপাশি আমি প্লেটও বানাচ্ছি, অন্য কাজও করতেছি।
গড়ে উঠেছে আলাদা শিল্প কারখানাও, যেখানে দিনে তৈরি হচ্ছে ১ থেকে ১,৫০০ পিস প্লেট, বাটি সহ ৮ ধরনের তৈজসপত্র। প্রতি পিস ৭ থেকে ১৫ টাকায় বিক্রি করে লাভবান উদ্যোক্তারা।
৮টা আইটেমের জিনিস আমি একাই তৈরি করি। এই মেশিনের এবং মিস্ত্রি, মেকানিক্স এবং কি অপারেটর সম্পূর্ণই আমি।
কারখানায় কাজ করে বাড়তি আয়ের সুযোগ পেয়েছেন অনেক শ্রমিক।
বাড়ির পাশে কারখানা হওয়ার পর থেকে আমি এই জায়গায় চাকরি করতেছি, অনেক ভালোভাবে চলতেছি।
ছোট প্লেট, বড় প্লেট, বাটি, এগুলো চামচ, এগুলো বানাই।
সুপারি খোলের প্লেটগুলো শক্ত, সুন্দর ও সহজে পরিবহনযোগ্য হওয়ায় খুশি স্থানীয়রা।
যিনি এই জিনিসটা তৈরি করছেন বা কারখানা তৈরি করছেন তাকে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ব্যবহারের পর ফেলে দিলে তৈজসপত্রগুলো পচে জৈব সার হয়, ফলে পরিবেশও থাকে সুরক্ষিত।
ফুলগুলা সংগ্রহ করি, ওরাও কিছু অর্থনৈতিক দিক থেকে আগা যাচ্ছে, ওদের সুপারি বাগানে পরিচর্যা হয় এই টাকা দিয়ে।
নতুন এই ক্ষুদ্র শিল্পের প্রসার এবং রপ্তানির সম্ভাবনাকে কাজে লাগাতে সহায়তার আশ্বাস প্রশাসনের।
এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, এটা পরিবেশ সম্মত এবং এটা নতুন উদ্যোগের ফলে গ্রামীণ অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি আমি বিশ্বাস করি বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে এটা ভূমিকা রাখবে।
কাঁচামাল সরবরাহ করেও লাভবান চাষি, শ্রমিক, কারখানা মালিক সহ সব পক্ষই। Masuma Lisa, Ekushey television.